সাম্প্রতিক সময় আমরা দেখে দেখলাম যে আপনার এই যে ভারতের পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী আপনার মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বাংলাদেশকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন, উনি বলেছেন কেন্দ্রের সমর্থন পেলে তারা নাকি বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠাবেন। চিন্তা করুন, চিন্তা করুন, একজন বাংলাদেশের সিনিয়র মানে ভারতের একজন সিনিয়র রাজনীতিবিদের কী ধরনের কথাবার্তা, কী ধরনের উস্কানিমূলক বক্তব্য। তিনি ভারত, উনি রচনা আপনার কি বলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতের কেন্দ্র, ওনারা কে? বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানো ওনারা কে? ওনারা কি জাতিসংঘ খুলে নিয়ে বসেছেন নাকি? ওনারা কি জাতিসংঘ যে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠাবেন? সুতরাং এই কথা বলে তিনি শুধু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকেই হুমকি হুমকির মুখে ফেলান নাই, তুচ্ছ জ্ঞান করেন নাই, তিনি আন্তর্জাতিক যে বাংলাদেশ আন্তর্জাতিক যে আপনার জাতিসংঘ রয়েছে সংস্থা, সেই জাতিসংঘকে আপনার তুচ্ছ জ্ঞান করেছেন। ওনারা কে? বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর ওনারা কে? ভারতের কেন্দ্রকে বা উনিই বা কে? তো আমরা বলতে চাই যে আপনার পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী রচনা ব্যানার্জি, ওনাকে অবিলম্বে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি সম্মান দেখিয়ে বাংলাদেশের বিশ কোটি মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। এ ধরনের বক্তব্য উস্কানিমূলক এবং সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য আমরা দেখেছি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে ভারতের রাজনীতিবিদরা এবং ভারতের মানুষরা উঠে পড়ে লেগেছে যে ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি হোক। তো কাজে আমরা বলতে চাই এই রচনা মানে মমতা বন্দ্যোপাধ্যায় উনি বিরাট একটা অপরাধ করেছেন। আমরা বাংলাদেশ সরকারের কাছে বলবো এ বিষয়টি অবশ্যই জাতিসংঘে জাতিসংঘ উপস্থাপন করতে হবে, কারণ উনি জাতিসংঘকে তুচ্ছজ্ঞান করেছেন, জাতিসংঘকে অবমাননা করেছেন, উনি বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কে। তো কাজেই আমরা বলতে চাই, ভারতকে বলতে চাই, ভারতের যে কোনো রাজনীতিবিদকে বলতে চাই, বাংলাদেশ হায়দ্রাবাদ নয়, বাংলাদেশ কাশ্মীর নয়, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। তো কাজেই বাংলাদেশের যে আমরা ভারতের যে মুর্শিদাবাদ, মালদা এবং নদিয়া, এসব তো বাংলাদেশের মধ্যে হবার কথা ছিল, সেগুলো তো ভারত দখল করে খাচ্ছে। তো কাজেই আমরা বলতে চাই যে এই যে আপনার মমতা বন্দ্যোপাধ্যায় উনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের মাঝে যে বাংলাদেশকে যে তুচ্ছ জ্ঞান করেছেন, অতএব বাংলাদেশের আমরা বলবো এই সশস্ত্র বাহিনীকে বলবো, বিশেষ করে এই সামরিক প্রশাসনকে আমরা বলতে চাই যে আজকে দেখেন ভারতের প্রতি আপনাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত যে ধরনের কথাবার্তা বলেছেন, আমাদের আমরা মনে করি এই কথার উপর ভর করে, এই কথার উপর আমরা ভিত্তি করে আমরা মনে করি বাংলাদেশের সামরিক প্রশাসনকে অনেক শক্তিশালী হতে হবে। বাংলাদেশের নৌ বিমান বাহিনীকে এই বিষয়টিকে নিয়ে অবশ্যই অ্যানালাইসিস করতে হবে। আমরা মনে করি যে সকালবেলা ঘুম থেকে উঠে শুধু সামরিক বাহিনী বা সদস্য অফিসার বিন্দু খাওয়া দাওয়া করবেন, হাগামোতা করবেন তা নয়।
সামরিক বিভিন্ন বই পুস্তক পড়তে হবে, আপনার বিভিন্ন সামরিক শিল্প সম্পর্কে জানতে হবে, বিভিন্ন টেকনোলজি সম্পর্কে জানতে হবে, কিভাবে টেকনোলজি এক রাষ্ট্র থেকে আর এক রাষ্ট্র থেকে বাংলাদেশে নিয়ে এসে সেটা বাস্তবায়িত করা যায়, বাস্তবায়ন করা যায়, সেই বিষয় নিয়ে মাথা ঘামাতে হবে। শুধু সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে নিয়ম মাফিকভাবে খাওয়া দাওয়া করে ঘুমাবেন, এগুলো করা যাবে না। তো আপনার প্রতি আপনার দেখেন যে জাপান চায়না থেকে অনেক ছোট রাষ্ট্র, ভারত থেকে অনেক ছোট ছোট রাষ্ট্র, আজকে জাপান দেখেন টেকনোলজি দিক দিয়ে কত এগিয়ে গেছে, সামরিক শিল্পে তাদের অনেক ব্যয়, সামরিক শিল্পে তাদের কিন্তু অনেক মানে আমাদের থেকেও যদি একটু বড় রাষ্ট্র হয় তবুও জনসংখ্যা কম, আমাদের মাটি ওনাদের থেকে অনেক উর্বর। তো কাজে আমরা বলতে চাই, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে বলতে চাই, ভারত যে এই যে রচনা ব্যানার্জি, কি বলে মমতা ব্যানার্জি, উনি যে বাংলাদেশকে তুচ্ছ জ্ঞান করে অবজ্ঞা করে যে কথাগুলো বলেছেন, সে বিষয়গুলো বাংলাদেশকে অবশ্যই মনে রাখতে হবে। এবং ভারতের বাংলাদেশের যারা হিন্দু ভাইয়েরা রয়েছেন তারা অবশ্যই এই ভারতের কোনো রাজনীতিবিদদের কথা আপনারা কান দেবেন না। বাংলাদেশ আপনার জন্মভূমি, আজকে আপনি যদি ভারতে যান আপনাকে কেউ ঠাঁই দেবে না। সুতরাং আপনার যেটা জন্মভূমি, আপনার যে বাপদাদার পৈতৃক সম্পত্তি, সেখানে আপনারা বসবাস করবেন, বাংলাদেশের মানুষের সাথে মিশে থাকবেন। হিন্দু মুসলিম এখানে কোনো পার্থক্য নেই। সুতরাং বাংলাদেশকে যারা এই সাম্প্রদায়িক তৈরি করার মানে অসাম্প্রদায়িক করার চেষ্টা, সাম্প্রদায়িক করার চেষ্টা করছে এবং এখানে যারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে বাংলাদেশের অর্থনীতি এবং বর্তমান সরকারকে একটা মানে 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 তারা একটা বয়কট করার চেষ্টা করছে। তো কাজেই বাংলাদেশের হিন্দু ভাইরা অবশ্যই বাংলাদেশের মুসলমান ভাইরা মিলেমিশে বাংলাদেশকে করতে হবে। এবং আমরা মনে করি রচনা ব্যানার্জি, আপনার এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যে বক্তব্যটা দিয়েছেন, ওনাকে অবশ্যই বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। সবাই ভালো থাকবেন, বাংলাদেশের হিন্দু এবং মুসলমান মিলেমিশে থাকবেন। ভারতের কোনো রাজনীতিবিদদের কথা আপনারা কান দেবেন না। আমরা সবাই মিলে বাংলাদেশটাকে করতে হবে। আজকে ভারত থেকে বোমা বললে আপনি কে মুসলমান কে হিন্দু, এটা বোমা ওরা কিন্তু বিবেচনা করবে না। তো কাজে আমরা সবাই হিন্দু এবং মুসলমান মিলে বাংলাদেশটাকে করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।